হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে soft gel extainsion হয়। তো এটা এখন খুবই ট্রেন্ডি একটা নেল আর্ট, সবাই করছে এবং ভীষণ মানে ভালো, লং লাস্টিংও। তো নেলসগুলো দেখে নিলে টিপসগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা এক ধরনের টিপস। তো প্রথমেই নেলটাকে সেমভাবেই কিউটিক্যাল কাট করে কিউটিক্যাল পুশ করতে হবে এবং তারপরে নেলটাকে ভালো করে ফাইল করে নিতে হবে। তো এখানে আমার নেলগুলো খুবই ছোট ছোট দেখতেই পাচ্ছ এবং সেগুলোকে আমি ভালো করে ড্রিল মেশিন দিয়ে ফাইল করে নিয়ে তারপরে কিউটিক্যাল পুশ এবং কাট করে নিচ্ছি। এই প্রসিডিওরগুলো কিন্তু একদম সেম নেল এক্সটেনশন ক্ষেত্রে আমরা যেরকম করি। তারপরে দেখো এখানে আমি ডিহাইড্রেটার ইউজ করে নিচ্ছি এবং সাথে কিন্তু প্রাইমারটাও ইউজ করে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ। এরপরে দেখো আমি নেক্সট যে প্রোডাক্টটা ইউজ করব সেটা হচ্ছে টিপস। টিপসটা কিভাবে লাগাবো, এখানে কিন্তু একটু অন্য পদ্ধতিতে টিপসগুলো লাগাতে হবে। তো এখানে যে টিপসগুলো দেওয়া আছে প্রত্যেকটি আমি সাইজ মেজারমেন্ট করে কিন্তু প্রত্যেকটা বার করে নেব। আর টিপসের মাথায় দেখতেই পাচ্ছ এখানে একটা রাফ করে নেওয়া আছে, মানে ওরা আগে থেকেই করে দিয়েছে, তো সেটা আর করতে হবে না এখানে। তো এখানে সুন্দর করে প্রত্যেকটার মাপ নিয়ে নিচ্ছি, যেহেতু আমার নখগুলো খুবই ছোট ছোট তাই ছোট টিপসগুলোই বেশি লাগছে। প্রত্যেকটা টিপস বার করে নেওয়ার পর এবারে আমি নেল জেল গ্লু যেটা সেটা কিন্তু এখানে লাগিয়ে নিচ্ছি এবং দেখো আস্তে করে কিন্তু প্রেস করে দিচ্ছি। প্রেস করেই আমি এটাকে সঙ্গে সঙ্গে চেপে ধরেই আমি এটাকে ইউভি ল্যাম্পে দিয়ে দিচ্ছি এবং ইউভি ল্যাম্পে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম নখগুলো সেট হয়ে যাচ্ছে। এবং দেন প্রত্যেকটা নখই কিন্তু আমি সেম প্রসেসে সেমভাবেই কিন্তু আমি ইউজ করছি প্রোডাক্ট, মানে প্রত্যেকটা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা নখ কিন্তু চেপে ধরে এবং সাথে সাথে কিন্তু ইউভি ল্যাম্পে দিতে হবে এবং দেখতে হবে কোনো রকম বাবলস যেন কোনোভাবে না হয়ে যায়, তাহলে কিন্তু নখটা বেশি দিন স্টে করবে না। আর এটা কিন্তু খুব ভালো, খুব তাড়াতাড়ি একদম টাইম কমের মধ্যে কিন্তু কাজটা হয়ে যায়। তাই জন্য যে মানে এটা নেল এক্সটেনশনে আমাদের যেমন দু ঘন্টা আড়াই ঘন্টা লাগে, এটা এক থেকে দেড় ঘন্টার মধ্যে খুব ইজিলি মানে হয়ে যায়। তোমরা যারা পুজোয় করতে চাইছো এই এক্সটেনশনটা অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারো, এই soft gel extainsion. এবং তারপরে প্রত্যেকটা নেল দেখো সেট হয়ে যাওয়ার পর আমি কিন্তু নখগুলো আবার কিউটিক্যাল কাটার দিয়ে সুন্দর করে কাট করে নিচ্ছি। তো এক্ষেত্রে প্রত্যেকটা নেলই দেখো আমি ছোট ছোট, মানে যেহেতু আমার নখটা সেহেতু আমি ছোট ছোটোভাবেই কাট করে নিচ্ছি এবং প্রত্যেকটা নখ কাটে কাটার পরে এরপরে আমি সেম ড্রিল মেশিন দিয়ে কিন্তু প্রত্যেকটা শেপ করে নিচ্ছি। আমি এখানে আলমন্ড শেপ করছি এবং সব কটা নেল কিন্তু বাফ করে নিচ্ছি। এই সফট জেল এক্সটেনশনে একটাই সবচেয়ে সুন্দর হচ্ছে টাইম যেটাতে কম লাগে, সেটা হচ্ছে আমাদের কোনো এখানে জেল বা বিল্ডার জেল বা কোনো অ্যাক্রেলিক কোনো কিছুই কিন্তু এখানে ইউজ করতে হয় না এবং খুব সুন্দরভাবে কিন্তু একদম অরিজিনাল নেলসের মতন দেখতে লাগে, একটুও মনে হয় না ফেক নেলস। তো দেখো এখানে আমি প্রত্যেকটা নেলই কিন্তু সুন্দর করে ফাইল করে নিচ্ছি।
ফাইল করে নেওয়ার পর দেখো প্রত্যেকটা শেপ দিচ্ছি। এখানে শেপটা আমি বললাম তোমাদের আলমন্ড শেপ দিচ্ছি, এখানে আলমন্ড শেপের সুন্দরভাবে শেপ দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগছে এই সফট জেল এক্সটেনশনটা অবশ্যই তোমরা জানিও। আর যারা তোমরা নেক্সট ব্যাচে জয়েন করতে চাইছো তোমরা কিন্তু বুকিং করতে পারো। চোদ্দোই অক্টোবর থেকে আমাদের পুজোর ঠিক পরেই আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে নেল এক্সটেনশনের, এবং সেখানে কিন্তু অনেক কিছু নতুনত্ব ইনক্লুড হবে, যেমন থ্রি ডি ফাইভ ডি এই ফুল এইগুলো কিন্তু, তারপরে হচ্ছে তোমাদের soft gel extainsion, এইগুলো কিন্তু তোমাদের সমস্ত অ্যাড হচ্ছে ওই ক্লাসে। তো ফোম এক্সটেনশান, পলিজেল এক্সটেনশান, তো তোমরা যারা চাইছো দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো। তো এখানে দেখো আমি নেলটা শেপ করে নিয়েছি। শেপ করার পরে এরপরে কিন্তু আমি পলিশ ইউজ করব। তো যতক্ষণ শেপটা ভালো মতন না হচ্ছে ঠিক মতন আমি নিজের শেপটা করে নিচ্ছি। এরপরে আমি চলে যাব অ্যাসিটোন দিয়ে ভালো করে ক্লিন করে নেবো ডাস্টটাকে। তারপরে আমি দেখো এখানে পলিশ ইউজ করে নিচ্ছি। এখানে দেখো আমি ব্ল্যাকের মধ্যে গ্লিটারি একটা পলিশ ইউজ করছি, ভীষণ সুন্দর। এবং অনেকেই তোমরা যে দেখেছো আগে এটার ভিডিওটা, এবং আমি অনেকেই জিজ্ঞাসা করেছো, তো এটা নর্মাল একটা গ্লিটারি পলিশ, ভীষণ সুন্দর। তো দেখো আমি পলিশটা পরে নিলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। একদম ফিনিশিংটা দেখো পুরো অরিজিনাল নেলের মতন কিন্তু দেখতে লাগছে। এরপরে তোমরা ওভারঅল ফিনিশিংটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মানে ভীষণ সুন্দর লাগছিল। আমার নিজের তো নিজের নেলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো তোমরা যারা চাইছো বুকিং করতে ক্লাসের জন্য তোমরা কিন্তু যোগাযোগ করে ফেলো আমাদের নাম্বারে। আর যারা চাইছো নেল এক্সটেনশন পুজোর আগে করাতে তোমরা ঝটপট বুকিং করো, আমাদের স্লটে কিন্তু বুকিং নেওয়া হচ্ছে।